আ কমপ্লিট আননোন সিনেমার মাধ্যমে অস্কার মনোনয়ন সহ দর্শক ও সমালোচকদের কাছ থেকে ব্যাপক প্রশংসা অর্জন করেছেন নতুন প্রজন্মের হলিউড হার্টথ্রব Timothee Chalamet. যেখানে বিখ্যাত সঙ্গীতশিল্পী বব ডিলানের ভূমিকায় বেশ সাবলীল ছিলেন এই অভিনেতা, যেটি পরিচালনা করেছিলেন নির্মাতা জেমস ম্যানগোল্ড। ফের বড় পর্দায় মাতাতে এক হচ্ছে শ্যালামে ও ম্যানগোল্ড। মৌলিক ও সত্য ঘটনার উপর নির্মিত হবে cinema high side.
Is that? I wanted to catch a spark.
Paramount পিকচার্সের ব্যানারে মুক্তি পেতে চলেছে মোটোজিপি রেসিংয়ের গল্পকে কেন্দ্র করে সিনেমা হাই সাইড, যেখানে অভিনয় করতে দেখা যাবে হলিউড অভিনেতা টিমোথি শালামেকে। সিনেমাটি নির্মাণ করবেন জেমস ম্যানগোল্ড, যিনি আ কমপ্লিট আননোন সিনেমার মাধ্যমে টিমোথি শালামেকে ভিন্ন এক চরিত্রে পর্দায় হাজির করেছেন, যেটি দর্শকরা বেশ ভালোভাবেই গ্রহণ করেছে। সিনেমাটি মূলত জেমি অলিভেইরার মৌলিক গল্পের উপর ভিত্তি করে নির্মাণ করা হবে, যেখানে জেমি নিজেই থাকবেন চিত্রনাট্য লেখার দায়িত্বে। পিটার চেরনিন ও ডেভিড রেডির পাশাপাশি নির্মাতা ম্যানগোল্ডও থাকবেন প্রযোজনার দায়িত্বে। সিনেমার গল্প সম্পর্কে জানা যায়, হিটের পরিবর্তে হেল অর হাই ওয়াটার যুক্ত হতে পারে, যেখানে টিমোথি একজন প্রাক্তন মোটর রেসারের চরিত্রে অভিনয় করবেন। রেসিংয়ের সময় দুর্ঘটনার কবলে পড়ে যার কেরিয়ার শেষ হয়ে যায়, ফলে পরিবার ও নিজের অস্তিত্ব টিকিয়ে রাখতে যোগ দেন ব্যাংক ডাকাতির মতো অপরাধমূলক কাজে। এমনই এক গল্পের উপর ভিত্তি করে নির্মিত হবে সিনেমা হাই সাইড।
আমরা জেমস ও টিমোথির মতো দূরদর্শী শিল্পীদের সাথে নির্মাণ করতে যাওয়া হাইসাইড নিয়ে বেশ আশাবাদী। সেই সাথে চেরনিন পিটার ও ডেভিড রেডির মতো ব্যতিক্রমী প্রযোজকদের সাথে ব্যবসায়িকভাবে জড়িত হতে পেরে বেশ রোমাঞ্চিত। সিনেমাটি জেমির মতো সাহসী এক চিত্রনাট্যকারের মৌলিক গল্পের উপর ভিত্তি করে নির্মিত হবে, ফলে দর্শক ভালো একটি প্রজেক্ট পেতে চলেছে।
We're all hanging out with Timmy in his trailer.
Timothy একজন বিশ্বস্ত সহযোগী, এ প্রজন্মের গুণী একজন শিল্পী, এমনটাই জানান নির্মাতা জেমস ম্যানগোল্ড। এমনকি আসন্ন হাইসাইড সিনেমার মাধ্যমে ভিন্ন এক টিমোথিকে দেখতে পারবে দর্শক, এমনটাই নিশ্চিত করেছেন নির্মাতা। ফলে সিনেমাটিকে ঘিরে ভক্তদের আগ্রহ ও প্রত্যাশা অনেক। Anas Imran, Showbiz Tonight.